নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস ফোরের বাটারফ্লাই বইটি দেওয়া হয়েছে, সেই বইটির লেসন ফোরের The Hero পাঠ্যাংশটা আমরা পড়ব।
এখানে দেখো যে একে match the pictures of the persons with their professions. Match মানে মেলাও, দি পিকচার্স ছবিগুলো, অফ the persons ব্যক্তির সঙ্গে, উইথ their professions, professions মানে পেশা, তাহলে ব্যক্তিগুলোর সঙ্গে তাদের পেশা মেলাও। পার্সনসে আছে, প্রথমে আছে একজন ডাক্তার, ডাক্তার অর ডক্টর, দুইয়ে আছে সোলজার অথবা সৈনিক, তিনে আছে প্লেয়ার অথবা খেলোয়াড়, চারে আছে মুচি বা কোবলার। এদিকে দেখো, ডান দিকে দেখো, প্রফেশনসে আছে ফাইটস ফর his অথবা হার কান্ট্রি। ফাইটস মানে যুদ্ধ করা, ফর his অথবা হার কান্ট্রি মানে কান্ট্রি মানে দেশ, তার দেশের হয়ে যুদ্ধ করে। প্লেস ফর his অথবা her team in the field. Plays মানে খেলা করে, হিজ অথবা হার টিম, টিম মানে দল, ইন the field, field মানে মাঠ, মাঠে তার দলের হয়ে খেলে। তারপরে দেখো মেন্ডস শুজ, মেন্ডস মানে মেরামত করা, শুজ মানে জুতো, জুতো মেরামত করে। তারপর আছে takes care of sick people. Takes care মানে যত্ন নেয়, সিক মানে অসুস্থ, পিপল মানে লোকজন। তাহলে প্রথমে আছে ডক্টর, ডক্টরের সঙ্গে আমরা মেলাবো takes care of sick people. তাহলে একে আছে ডক্টর, ডক্টরের সঙ্গে তাহলে মেলাবো takes care of sick people. দুয়ে আছে সোলজার, সোলজার হচ্ছে ফাইটস ফর his অথবা হার কান্ট্রি। তারপরে আছে প্লেয়ার, প্লেস ফর his অথবা her team in the field, এটা হবে। তারপরে হচ্ছে কোবলার হচ্ছে মেন্ড শুজ, এইটা তাহলে হলো। দুয়ে দেখো, can we call this persons heroes? এই সমস্ত মানুষদেরকে আমরা কি নায়ক বলতে পারি? Discuss with your friends, তুমি তোমার বন্ধুর সঙ্গে আলোচনা করো। এটা হবে yes, we can call them heroes, আমরা তাদের হিরো বা নায়ক বলতে পারি। They serve our country, তারা আমাদের দেশের সেবা করে।
এর পরের পৃষ্ঠায় দেখো let's read, চলো পড়ি। এখানে দেখো লাস্ট সামার ভ্যাকেশান, লাস্ট মানে গত, সামার মানে গ্রীষ্ম, ভ্যাকেশান মানে ছুটি। গত গ্রীষ্মের ছুটিতে আমি visited my uncle's place at Shimultala, আমি আমার কাকুর বাড়ি শিমুলতলাতে গিয়েছিলাম। ভিজিটেড মানে বেড়াতে গিয়েছিলাম, আঙ্কেলস প্লেস মানে কাকুর বাড়ি, শিমুলতলা একটা জায়গার নাম। I was bored, I was bored, bored মানে বিরক্ত হওয়া। I was bored during the afternoons মানে বিকেলবেলা, আফটারনুনস মানে বিকেলবেলা, বিকেলবেলার দিকে আমি বিরক্ত হচ্ছিলাম। এভরি আফটারনুন, এভরি মানে প্রত্যেক, আফটারনুন মানে বিকেলবেলা, প্রত্যেক বিকেলবেলা my friends আমার বন্ধুরা, প্লেড, প্লেড মানে খেলে, ফুটবল আর ক্রিকেট, প্রত্যেক দিন বিকেলবেলা আমার বন্ধুরা ফুটবল অথবা ক্রিকেট খেলে। বাট কিন্তু, I never got a chance to play with them, কিন্তু আমি তাদের সঙ্গে খেলার সুযোগ পাই না। I was not an important player to them. I was not an important player, important মানে মূল্যবান, প্লেয়ার মানে খেলোয়াড়, টু দেম আমি তাদের কাছে মূল্যবান খেলোয়াড় ছিলাম না। So I felt myself to be as insignificant as an ant, সুতরাং আমি নিজেকে, মাইসেলফ মানে নিজেকে, টু বি অ্যাজ ইনসিগনিফিকেন্ট মানে তুচ্ছ মনে করতাম, অ্যাজ অ্যান অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়ে, পিঁপড়ের মতো আমি নিজেকে তুচ্ছ বলে মনে করতাম। ওয়ান ডে একদিন, এ মিরাকেল হ্যাপেন্ড, একদিন এ মিরাকেল, মিরাকেল মানে বিস্ময়কর বা অবাক করা কাণ্ড, বিস্ময়কর ঘটনা বা অবাক করা কাণ্ড, হ্যাপেন্ড মানে ঘটেছিল, একদিন একটি বিস্ময়কর ঘটনা ঘটেছিল। এরপর দেখো ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব মানে শব্দভাণ্ডার। বোর্ড, বোর্ড মানে হচ্ছে একঘেয়েমিতে ক্লান্ত, টায়ার্ড অফ সামথিং মানে কোনো কিছুর জন্য ক্লান্ত। ইনসিগনিফিকেন্ট, ইনসিগনিফিকেন্ট মানে হচ্ছে তুচ্ছ, এর ইংরাজি মানে হচ্ছে আনইম্পর্টেন্ট, আনইম্পর্টেন্ট মানে অপ্রয়োজনীয়। মিরাকেল, মিরাকেল মানে অবাক করা কাণ্ড বা বিস্ময়কর ঘটনা, এর মানে হচ্ছে, ইংরাজি মিনিং হচ্ছে an unexpected and wonderful incident. Unexpected মানে আশাতীত ও ওয়ান্ডারফুল ইনসিডেন্ট মানে বিস্ময়কর ঘটনা।
এরপর দেখো let's do, চলো করি। অ্যাক্টিভিটি ওয়ানে আছে complete the following sentences by choosing the most appropriate alternatives. Complete মানে হচ্ছে পূর্ণ করো বা পূরণ করো, the following sentences নিচের বাক্যগুলি, বাই চুজিং মানে নির্বাচন করে, the most appropriate alternatives মানে সঠিক বিকল্প খুঁজে নিয়ে নিচের বাক্যগুলি পূর্ণ করো। একে আছে the writer went to his, writer মানে লেখক, ওয়েন্ট মানে গিয়েছিলেন, টু his uncle's house কাকুর বাড়ি, ফাদার্স হাউস বাবার বাড়ি, ফ্রেন্ডস হাউস বন্ধুর বাড়ি। এটা হবে আঙ্কেলস হাউস, এটা হবে আঙ্কেলস হাউস কাকুর বাড়ি। দুয়ে দেখো during the afternoons, during the afternoons বিকেলবেলা, the writer ওয়াজ লেখক, ওয়াজ হ্যাপি মানে খুশি হওয়া, অ্যাংরি মানে রেগে যাওয়া, বোর্ড মানে বিরক্ত হওয়া, এটা হবে বোর্ড। তারপর তিনে দেখো the writer's friend played dash every afternoon. The writer's friend played, লেখকের বন্ধুরা খেলতো, এভরি আফটারনুন মানে প্রত্যেক বিকেলবেলা, ক্রিকেট অর হকি, ক্রিকেট অথবা hockey, football or cricket, football অথবা ক্রিকেট, ফুটবল অর কবাডি, এটা হবে ফুটবল অর ক্রিকেট। তারপরে দেখো চারে দেখো the writer felt that he was very dash. The writer felt মানে লেখক অনুভব মনে করত যে সে ছিল ইম্পর্টেন্ট মানে মূল্যবান, পাওয়ারফুল মানে শক্তিশালী, আনইম্পর্টেন্ট মানে হচ্ছে তুচ্ছ। এখানে হবে আনইম্পর্টেন্ট, এটা হবে আনইম্পর্টেন্ট। এরপরে দেখো অ্যাক্টিভিটি টুতে what do you think was the miracle. Miracle মানে বিস্ময়কর ঘটনা। তুমি মনে করো বিস্ময়কর ঘটনাটি কী ছিল? Discuss with your partner, তুমি তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করো। এখানে হচ্ছে গিয়ে এর উত্তরটা হবে the writer got a chance to play with his friends. I think this incident was the miracle. এইটা হবে যে আমি মনে করি যে লেখক তার বন্ধুদের সঙ্গে খেলার সুযোগ পেয়েছিলেন, এই ঘটনাটি হচ্ছে এখানে বিস্ময়কর ঘটনা। এইটাই আজকে এইটুকুই থাক, বাকি পড়া পরের দিন হবে।